Thakumar Rajya YouTube চ্যানেলে যোগ দিন, লাইভ কমেন্ট করুন, নতুন ভিডিও দেখুন আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন।
লম্বা গজা হাসায় একটু বেশি হাসির আবৃত্তি। লম্বা গজা, মস্ত তার শরীর, যেন এক চলমান তালগাছ, নেই তার কোনো ফির। হেঁটে গেলে লাগে যেন কাঁপছে গোটা ভুঁই, তার হাসিতে পেটে ব্যথা, হাসতে হাসতে বলে উই। আশেপাশের সব মানুষ হাসে বারবার, গজা দাদাই সবার মুখে আনে খুশির ঝর্ণাধার। মাথায় তার বাহারি টুপি, যেন এক রাজার মুকুট, মুখে একগাল হাসি, দেখে মনটা যায় লুট। বড় বড় দাঁতে ঝিলিক দিচ্ছে আলোর রাশি, গজা দাদা এলেই গল্প শুরু তার, হাসি পায় খাসি। তার কথার জালে সবাই যেন যায় ডুবে, হাসির ফোয়ারা ছোটে সারা গ্রাম জুড়ে খুবই। কখনো বলে, আমি ছিলাম রাজা, দশটা দেশের মালিক। শুনে বাচ্চারা হাসে, ওরে বাবা, এ তো রীতিমতো যুক্তিহীন বাতিক। কখনো লাফায়, যেন এক বিশাল লম্ফ, তার পেট দুলে ওঠে, শুরু হয় ভূমিকম্পের কম্প। লম্ফ দিতে গিয়ে নিজেই পড়ে ধপাস করে মাটিতে, বাচ্চারা হাসে গড়িয়ে বলে, এ তো তোমার রোজকার হাটে। বল খেললে তার পায়ে বল কিছুতেই থাকে না, উল্টো সে নিজেই বল হয়ে গড়িয়ে যায় জানা। দুধদার ছুটলে শেষে হোঁচট খেয়ে পড়ে ধপাস না। বাচ্চারা ছুটে আসে, দাদা কি হলো, ব্যথা পেলে না? গজা হাসে মুখ টিপে, আরে এ তো খেলারই চলো, আমি তো ইচ্ছে করেই পড়ি, তোদের হাসাবো বলো। তার গল্পে থাকে হাতি আর ঘোড়া, উড়ে বেড়ানো ভূত, কখনো পাখির ওড়া, কখনো মজার কোনো যুক্তি। বলতো, একবার একটা গাছ ধরে টানলাম এমন জোরে, শুনতে শুনতে সবাই হাসে, যেন পেটে ব্যথা ধরে। সব শুনে বাচ্চারা হাসে কুটি কুটি, গড়িয়ে যায় পাশে, গজা দাদাই তাদের হাসির মুকুট, সে যে তাদের আসে। লম্বা গজা, মনটা তার খোলা, একদম আকাশ। সে হাসায় সবাইকে, ভোলায় সব দুঃখ আর ক্লেশ। যখন সে হাসে, পৃথিবী হাসে তার সাথে সাথে। গজা দাদা সবার প্রিয়, দিনের শেষে রাতে। সে হাসায় ছোটদের, হাসায় বুড়োদেরও দেখি, আমাদের গজা দাদা হাসির রাজা, নেই তার কোনো লেখি।